তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva Kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনাদের বলেছিলাম যে গত মঙ্গলবার কিন্তু যে সুপ্রিম কোর্টের শুনানি কিন্তু হবে। এবার বর্তমানে সেই সুপ্রিম কোর্টে কি জানালো, সুপ্রিম কোর্ট বর্তমানে কি জানালো সেই শুনানিতে, সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের শেয়ার করব। এবং সঙ্গে এই voter card verification নিয়ে কি নতুন আপডেট এলো সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। সেই জন্য এই ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো এই যে আর্টিকেলটা, এটা কিন্তু আনন্দবাজার ডট কমে কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যেই মুহূর্তে কমিশন বিপদে যাবে সেই মুহূর্তে কিন্তু আমরা হস্তক্ষেপ করব। বিহারে ভোটার তালিকায় নিয়ে বর্তমানে কিন্তু শীর্ষ আদালতে অর্থাৎ সুপ্রিম কোর্টে কিন্তু রায় এসেছে, বা এখানে কি বলা হয়েছে এখানে বিস্তারিত করে বলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে মঙ্গলবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মালা বাগচির জানিয়েছে আগামী বারো এবং তেরো আগস্ট এই বিষয়ে শুনানি হবে। তার আগে আট আগস্টের মধ্যে মামলাকারীদের নিজেদের বক্তব্য লিখিত আকারে কিন্তু জমা করতে হবে, এটা কিন্তু বলা হয়েছে। এবং নিচে আরও বলা হয়েছে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, আইন মেনেই তাদের চলতে হবে। কমিশনের কাজে কোথাও কোথাও বিচ্যুতি হলেই আদালত কিন্তু হস্তক্ষেপ করবে। বিহারে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সংশোধন সংক্রান্ত মামলায় মঙ্গলবার একথা জানালো সুপ্রিম কোর্ট। এবং এই বিষয়ে যে কি মামলায় কি জানা গিয়েছে বা কি সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে সেটা নিচে কিন্তু বলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এসআইআর প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে যেসব মামলা হয়েছে সেগুলো শুনানির সময়ও জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। মঙ্গলবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মালা বাগচির জানিয়েছে আগামী বারো এবং তেরোই আগস্ট এই বিষয়ে শুনানি হবে। তার আগে আটই আগস্টের মধ্যে মামলাকারীদের নিজেদের বক্তব্য কিন্তু লিখিত আকারে জমা দিতে হবে, ঠিক আছে, লিখিত আকারে আদালতকে জমা দিতে হবে, আদালতে জমা দিতে হবে। এবং এখানে আরও বলা হয়েছে মঙ্গলবার মামলাকারীর পক্ষে হয়ে শীর্ষ আদালতের উপস্থিত ছিলেন আইনজীবী কপিল সিব্বল এবং প্রশান্ত ভূষণ। শুনানির সময় তারা ফের অভিযোগ তোলেন বিহারের খসড়া তালিকা নিয়ে। বিহারের খসড়া ভোটার তালিকা থেকে অনেকের নাম বাদ দেওয়া হয়েছে এই বলে অভিযোগ তোলেন তারা। এর ফলে অনেক নিজেদের ভোটদানের অধিকার হারায় বলে আদালতের কাছে তারা আশঙ্কা প্রকাশ করেছে। অর্থাৎ আইনজীবীরা কিন্তু যে কমিশনের যে বিহারের যে নতুন লিস্ট নিয়ে তারা কিন্তু আশঙ্কা প্রকাশ করেছে, সেই লিস্ট অনুযায়ী বহু মানুষের নাম কিন্তু বাদ পড়েছে এবং সেটা নিয়ে কিন্তু আদালতের কাছে তারা অভিযোগ তুলেছে। এখানে আরও বলা হয়েছে যে মামলাকারীদের পক্ষের আইনজীবীদের অভিযোগ, খসড়া তালিকা থেকে প্রায় পঁয়ষট্টি লক্ষ মানুষকে বাদ দেওয়া হয়েছে। এবার এই বিষয়ে কমিশন বলছে তারা মারা গেছে এবং স্থায়ীভাবে অন্যত্র চলে গেছে, সেই জন্য আমরা বাদ দিয়ে দিয়েছি। এবার সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন একটি যে সাংবিধানিক প্রতিষ্ঠান, আইন মেনেই তাদের কাজ করতে হবে। এবার যদি কোথাও কোনো বিচ্যুতি হয় তো সেক্ষেত্রে মামলাকারীদের আদালতের নজরে আনতে পারেন। এরপরে সিব্বল ও ভূষণ উদ্দেশ্যে আদালত জানান, মৃত বলে দেখানো হয়েছে অথচ তারা এখনও জীবিত, এমন পনেরো জনকে আপনারা নিয়ে আসুন, তারপরে আমরা বিষয়টা দেখে নিচ্ছি। তো বিচারপতি কান্ত বলেন, তারা যে মুহূর্তে বিজ্ঞপ্তি থেকে বিচ্যুত হবে আমরা কিন্তু হস্তক্ষেপ করব। অর্থাৎ যে সুপ্রিম কোর্ট কিন্তু ভালোভাবে জানিয়ে দিয়েছে যে কমিশন যে এত মানুষকে বাদ দিয়ে দিয়েছে, এটা যদি ভুল প্রমাণিত হয় তখন কিন্তু যে শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট কিন্তু হস্তক্ষেপ অবশ্যই নেবে। সোমবারও সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হয়েছে, যেখানে বিহারের তালিকা সংক্রান্ত কাজের জন্য aadhar card এবং voter card পরিচয়পত্র হিসাবে বিবেচনা করতে বলেছে নির্বাচন কমিশনকে। এবং দুই বিচারপতি সোমবার কমিশনের উদ্দেশ্যে বলেছে যে যে aadhar card এবং ভোটার কার্ডকে যে নথিতে কিন্তু অ্যাড করতে হবে, অন্তর্ভুক্ত করুন, এখানে বলে দিয়েছে। এবং আগামীকাল হয়তো দেখা যাবে শুধু আধার নয়, এগারোটি নথি কিন্তু জাল হয়ে যাবে, ঠিক আছে। সেক্ষেত্রে এই জাল সমস্যা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, ওগুলো যদি জাল হওয়ারই হয় সবগুলো ডকুমেন্টস জাল হয়ে যেতে পারে। তো সেই জন্য aadhar card এবং voter card অ্যাড করার কথা কিন্তু জানিয়ে দিয়েছে। এবং সঙ্গে এটাও বলে দিয়েছে যে voter card যদিও না হয় aadhar card আপাতত অ্যাড করুন, ঠিক আছে, এটা কিন্তু বলে দিয়েছে। কিন্তু কমিশনের সেই একটাই উক্তি যে তারা বলছে যে Aadhaar card voter card add করলে এগুলো কিন্তু খুব সহজে জাল হয়ে যায়, তো সেই জন্য আমরা অ্যাড করছি না। কিন্তু সুপ্রিম কোর্ট বর্তমানে মঙ্গলবার aadhar card এবং voter card অ্যাড করার কথা কিন্তু জানিয়ে দিয়েছে। এবার দেখা যাক পরবর্তী সময় কী হয়, সত্যিকারে যে aadhar card এবং voter card সেই এগারোটি লিস্টে অ্যাড হয় কি না সেটা পরবর্তী সময় পরের শুনানিতে জানা যাবে, তখন কিন্তু আপনাদের আপডেট অবশ্যই শেয়ার করে দেবো, ঠিক আছে। বর্তমানে মঙ্গলবার যে সুপ্রিম কোর্টে মোটামুটি জানা গিয়েছে যে যে সুপ্রিম কোর্ট কিন্তু এবার কিন্তু হস্তক্ষেপ নিতে চলেছে। যদি কোনো কারণে নির্বাচন কমিশন যে পঁয়ষট্টি লক্ষ মানুষকে বাদ দিয়ে দিয়েছে যে বিহারের খসড়া থেকে, তো সেক্ষেত্রে সেটা যদি ভুল হয় তখন কিন্তু সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ নেবে এবং সঙ্গে aadhar card এবং voter card অ্যাড করার কথা কিন্তু জানিয়েছে কমিশনকে, ঠিক আছে। মোটামুটি এই আপডেটটা মোটামুটি এসেছে। এবার পরবর্তী সময় আরও যখন আপডেট আসবে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লাগলে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.